হ্যালো বন্ধুরা, আবারও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, এখন সকালবেলা, তো তোমরা জানো যে সকালবেলায় আমি রান্নাঘরে ঢুকে যাই। তো এখানে খুবই গরম পড়েছে, তো কালকের আমার অনেকগুলো ভাত রয়ে গেছে, তো সেগুলোকে আজকে ভাজা করে নেব। আগের দিনের ভাত যদি থেকে যায় তাহলে সেটিকে এভাবে ভাজা করলে আমার মেয়ে ভীষণ ভালো খেতে পছন্দ করে, তো সেজন্যই এখানে দুটো বড় বড় পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আমি কেটে নিয়েছি। এটি তেলের মধ্যে আমি দিয়ে দিলাম। এটি যখন হালকা ভাজা হয়ে যাবে তখন ভাতগুলো আমি এখানে দিয়ে দেব। এভাবে আগের দিনের ভাতটা যদি ভাজা করে খাওয়া যায়, এটি খেতে ভীষণ টেস্টি হয় আর আমার বাড়ির সকলে খুবই পছন্দ করে। তো এভাবে দেখো পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়েছি আর এবারে ভাতটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি স্বাদ মতো নুন, হলুদ আর চিনি দেব। তো ভাতটিকে ভালো করে মিশিয়ে নিলাম। তো এবারে আমি এখানে হলুদ দিয়ে দিচ্ছি। খাবার জিনিসে আমি ফুড কালার খুবই কম ব্যবহার করি, তো এখানে আমি নুন দিয়ে দিলাম। যেহেতু আগের দিনের ভাত, তাই এটির মধ্যে যদি একটু হলুদ মেশানো যায় তাহলে পেটের কিন্তু কোনো গণ্ডগোল হয় না, কারণ হলুদ পেটের জন্য কিন্তু খুবই ভালো। এটার মধ্যে মাঝে মধ্যে আমি কিশমিশ আর কাজু বাদাম মেশাই, তবে আজকে সেগুলো কিছুই দেব না। সকালবেলা যেহেতু আমার অনেক কাজ থাকে, তাই ভাতগুলো ভালো করে তাড়াহুড়োর জন্য ছাড়িয়ে দেওয়া হয়নি, তো আমি হাত দিয়ে ভালো করে এগুলোকে ছাড়িয়ে দিচ্ছি। তো এবারে স্বাদ মতো একটু চিনি দিয়ে দেব। বন্ধুরা, এই সময় চিনিতে সমস্ত মিষ্টি জিনিসে খুব পিঁপড়ের উৎপাত হয়, তো এগুলোতে যদি একটু লবঙ্গ দিয়ে রাখা যায় তাহলে কিন্তু সেগুলো জিনিসে পিঁপড়ে ধরবে না। তো আমি চিনির কৌটোতেও দেখো কিছুটা লবঙ্গ দিয়ে রেখেছি, তো সেই জন্য আমার চিনিতে একটি পিঁপড়েও কিন্তু ধরেনি। বন্ধুরা, আমি vlog, home decor item, cooking, tour, makeup আর বিভিন্ন পুরনো জিনিস দিয়ে নতুন নতুন আইডিয়া শেয়ার করে থাকি। তো আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, তাহলে পরবর্তী ভিডিওগুলো ছাড়লেই তোমাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, সকালের ভাতটা হয়ে গেল। তো এবারে মাংসটা ম্যারিনেট করে রাখবো। আমি নুন, হলুদ আর তেল মাখিয়ে রেখে দেব। আর এদিকে ভাতগুলো যে ভাজা করলাম সেটিকে খাওয়ার জন্য আমি ডিমের অমলেট করে নিচ্ছি।
কারণ ভাত ভাজার সাথে এই ডিমের অমলেট খেতে সবাই খুব পছন্দ করে। বন্ধুরা, আমি যেসব হোম ডেকোরের ভিডিওগুলো আনি আর পুরনো জামা কাপড়ের নতুন নতুন আইডিয়াগুলো যেগুলো নিয়ে আসি তোমাদের সামনে, সেগুলো আনতে একটু দেরি হয়, কারণ এই জিনিসগুলো বানাতে একটু টাইম লাগে। তো সেই জন্য বন্ধুরা আমার কিছুদিন দেরি লাগে, দু তিন দিন টাইম লাগে একটা করে জিনিস বানাতে। তো বন্ধুরা আমার পাশে থেকো, কারণ আমি নতুন নতুন অনেক জিনিস তোমাদের সামনে নিয়ে আসব। তো বন্ধুরা, সকালের জন্য ভাত ভাজা আর ডিম অমলেট রেডি হয়ে গেল। তো এবারে আমি সকালবেলায় যেহেতু রান্না করিনি, সেই জন্য এখানে আমি মাংসর জন্য সমস্ত কিছু কেটে নিয়েছি। তো এগুলোও আমি করে নেব। তো মাংসর আলুটা এভাবে আমি ভেজে নিচ্ছি, আর ভাজা হয়ে গেলে মশলাটাও এভাবে ভেজে নেব। তারপর আজকে মাংসটা দেবো এর মধ্যে। তো আলুগুলো ভেজে নামিয়ে রাখার পর মশলাটা যখন হালকা ভাজা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। তো মাংসগুলো এর মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নেব। যেহেতু খুব গরম পড়েছে তাই মাটন বেশি রান্না হচ্ছে না, এখন চিকেনই বেশি আমাদের রান্না হচ্ছে। তো আজকেও চিকেনই এনেছে। তো এভাবে দেখো আমি চিকেনটা ভালো করে এবার কষিয়ে নেব। মাংসটা যখন ভালো করে কষানো হয়ে যাবে তখন আজকে অল্প ঝোল দেব, তারপর ঢেকে দেব আর শেষে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা, আজকেও অল্প ছোট মাছও এনেছে। তো মাংসর ঝোল দিয়ে দিয়ে আমি আলু বেগুন কেটে নেব, আর আজকে আলু বেগুন দিয়ে মাখা মাখা করে ছোট মাছটা রান্না করব। তো আর এদিকে আমার ছেলে মেয়ে যেহেতু মিষ্টি খেতে খুবই পছন্দ করে আর স্কুলও ছুটি পড়ে গেছে, তাই দেখো ওদের জন্য মিষ্টি নিয়ে এসেছে। আর যেহেতু গরমকাল সেহেতু এই সময় শসা, টমেটো, গাজর, লেবু, পেঁয়াজ এসব খাওয়া খুবই ভালো। তো সেই জন্য আমি স্যালাড কেটে নিয়েছি। এটা আমি বাচ্চাদেরকেও খাওয়াই, ওদেরকে দিয়ে দিই, ওরা যা খায় খায়। তো এভাবে দেখো আমার আজকে সকালের মতো রান্নাটা হয়ে গেল। তো মাছের চচ্চড়ি হয়ে গেছে আর মুসুরির ডাল আর মাংস। আর বন্ধুরা একটা ছোট কুমড়ো ছিল, সেটি দিয়ে অল্প বড়াও করে নিয়েছি। তো বন্ধুরা কেমন লাগলো আজকের ব্লগটি? যদি ভালো লেগে থাকে একটা লাইক করতে কিন্তু ভুলো না। আর পরবর্তী আমার ভিডিওগুলো দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে অল করে রেখো। আর খুব শিগগিরই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো। আজকের মতো টাটা।